পাকিস্তান জিতার প্ল্যানিং না কইরা, কিভাবে জিতবে সেই প্ল্যানিং না কইরা ওরা প্ল্যানিং করছে জিতার পরে কি কি করবে। প্রথম ওরা বলছে আমরা ম্যাচ জিতার পরে হ্যান্ডশেক করব না, বদলা নিব, হ্যান্ডশেক করব না। তারপরে ড্রেসিং রুমে যে ড্রেসিং রুমটা আটকাই দিব, যেন হ্যান্ডশেক করতে না, তোর কাছে গেছে এরা হ্যান্ডশেক করতো। তারপরে আমরা প্রেজেন্টেশন সেরিমনিতে এসে আমরা সূর্য কুমারের কথার উত্তর দিয়ে দিব। হ্যাঁ, তারপরে আবার বলছে 6-0, মানে কি জানেন, 6টা রেফেল গিরাইছে, 6টা রেফেল নাকি ফালাইছে, ওইটার উত্তর দিবে। তারপরে প্রেস কনফারেন্স করবো না, খেলা জিতার তোরা প্র্যাকটিস নাই, ওইভাবে তোরা পরিকল্পনা করস না, খেলা জিততে কি করবি সেই পরিকল্পনা হইলে দৌড়াস তোরা। সবচাইতে বড় তামাশা কি জানেন এই মুহূর্তে পৃথিবীতে? সবচাইতে বড় মিথ্যা, সবচাইতে বড় তামাশা, সেটা হচ্ছে ভারত পাকিস্তান ম্যাচকে বিগ ম্যাচ হিসাবে মনে করা, বিগ ম্যাচ হিসাবে প্রচার করা। ঠকাচ্ছে, দর্শকদেরকে ঠকাচ্ছে প্রতিনিয়তভাবে, শুধুমাত্র এটার জন্য, টাকার জন্য। ভারত পাকিস্তান কোনো প্রতিযোগিতা হয় না খেলার মতো, মানে কোনো দলে না, খেলার মতো, ফাইট করার মতো ভারতের সাথে পাকিস্তানের কোনো দলে না। তারপরেও তাদের কথার ফুলঝুরি, ওই হারিস হারিস করে এদিকে ওই দুই ম্যাচে না দুইটা হারাবি, দুইটাতে তো হাইরে, এদিকে আস না, ওই মুখ লুকাই রাখছ, আরে এদিকে আয়, মারতাম না তো, এদিকে দুই ম্যাচে না দুইটা হারাইবি, এখন দুইটাতে তোরা লাড্ডু। এই হচ্ছে অবস্থা। কানতেছে ওই যে গাছের নিচে যাইয়া, সিফায় যাইয়া, এ ওইখানে যা কান্দিস না, ওইখানে দুতরা পাতা আছে, চুলকাইবো, কাপড় চাপড় খুললে চুলকাই কুল পাইবি না পরে। আরে বসিস না এখানে, পরে তো ওই যে পাশা চুলকাইবি তো বেটা। দুতরা দুতরা গাছে এনে ওই সিফায় যায় লুকাইছে, দুতরা গাছে সিফায়। হারিস দুই ম্যাচে দুইটা হারাইবো কইছে না, এখন যে লেটকা মেরে বসে গেছে দুতরা গাছের উপরে, একটু পরে যে চুলকানি শুরু করবো না, কাপড় চাপড় খুললে চুলকাইবো। যেটা বলছিলাম, আসলে সবচাইতে বড় তামাশা, সবচাইতে বড় মিথ্যা আশ্বাস দিয়ে মানুষকে, দর্শকদেরকে মাঠে নেওয়া হয়, এটা ঠিক না। বিগ ম্যাচ, কিসের বিগ ম্যাচ ভাই? ভারত যেই কলেজের প্রফেসর, সেই কলেজের স্টুডেন্ট হওয়ার মতো সামর্থ্য নাই পাকিস্তানের। ভারত যে স্কুলের টিচার, সেই স্কুলে ভর্তি হওয়ার আগে যে ভর্তি পরীক্ষা দিতে হয়, সেটাতে তো টিকবে না পাকিস্তান। আওয়াজে পাকিস্তান বলি না আমরা কথায় কথায়, আওয়াজে পাকিস্তান। ভাই এটা খেলা, এটা ক্যাপ্টেন্সি। সালমান আলী আগা ক্যাপ্টেন্সি করছে, এখন পড়বে ওই যে একটা আউট নিয়ে। আমার কাছে কি মনে হয় জানেন, ওই যে ফাখার জামানের যে ক্যাচ আউটটা, এগুলো ইচ্ছা করে আইসিসির আছে না, ইচ্ছা করে এই মানে একটু বিভ্রান্তিমূলক ডিসিশন। এই আউটটা যদি না হইতো পাকিস্তান কি 200 করে ফেলতো? আচ্ছা 200 করে ফেলতো, 200 করে ফেললে কি সেই এবিলিটি ভারতের নাই? আছে। ইচ্ছা করে হয়েছে কিন্তু লাগাই রাখে, ইচ্ছা করে ওই যে একটু বিতর্ক জন্ম দেওয়া, এগুলো হচ্ছে স্বভাব আইসিসির। এই কল তো ভারতের পক্ষে যাওয়ার দরকার নাই, ভারত তো এমনি ম্যাচ জিতবে। এই কলটা এটা যখন আপনার কাছে ভালো কোনো অ্যাঙ্গেলের ফুটেজ থাকবে না, বলটা ড্রপ খাইছে খালি চোখে আমার কাছেও মনে হয়েছে, আম্পায়ারের কাছে, থার্ড আম্পায়ারের কাছে ভালো কোনো ফুটেজ নাই, এটার চাইতে ভালো যে সে আরো বেশি ক্লিয়ার হবে যে এটা ড্রপ খাইছে নাকি ক্যাচ হয়েছে ডাইরেক্ট। যেহেতু এটা আপনার কাছে ভালো কোনো ফুটেজ নাই, ডাউট অফ বেনিফিট কিন্তু ব্যাটসম্যানের পক্ষে যাবে, আপনি তো ক্লিয়ার না জিনিসটা যে ক্যাচ হয়েছে। এতে কিন্তু টিম ইন্ডিয়াকে অনেকে দোষারোপ করবে, টিম ইন্ডিয়া তো বলছে না আমার আউট দিলে না কেন, আউট দাও, এটা তো আম্পায়ার দিছে। কে কোন আম্পায়ার? মাঠের আম্পায়ারও দেয় নাই, দিছে থার্ড আম্পায়ার। ইচ্ছা করে বিতর্কিত করছে এটাকে, কোনো দরকারই ছিল না, কোনোই দরকার ছিল না। এরা এখন বলবে যে এই আউট দেওয়াতে আমরা হাইরে গেছি। আরে বেটি, এই আউট দেওয়াতে তোরা হাইরে গেছে, তোরা তো সীতা একেবারে ডোরা কাটা ডোরা কাটা তোরা সাফা মাইর দিছে। অভিষেক শর্মা যে মাইরটা দিছে তোদেরকে, সাফা মাইর। সত্যি কথা বলতে আমি আতঙ্কে আছি, আমাদের সাথে অভিষেক শর্মা যদি খেলা উঠা যায় এরকম মারে, আমাদের অস্তিত্ব থাকবে না। কিন্তু আমরা তো বড় কথা বলি না ভাই, আমরা বলছি যে আমরা এই ইন্ডিয়াকে হারাই দিব। একবারও আমাদের কেউ এবার কিন্তু কেউ বলতে পারবে না যে আমাদের কোনো টিভিতে কোনো জার্নালিস্ট, কোনো কন্টেন্ট ক্রিয়েটর বলছে আমরা ভারতকে হারাই দিব। এমনি বলছে আমরা চ্যাম্পিয়ন হতে যাই, তো প্লেয়াররা তো বলবে আমরা চ্যাম্পিয়ন হতে যাই, আমাদের মনোবল লাগবে না। আমরা একবারও বলি নাই ভারতকে আমরা হারাই দেবো, আমরা বলছি ভারত তো এক নম্বর দল, পরে আমরা ফাইনালে খেলার ট্রাই করব, আমরা ফাইনালিস্ট, আমরা ফাইনাল খেলবো, আমরা ফাইনাল খেলবো। এই কথাটা বারবার আমরা উল্লেখ করার ট্রাই করছি, আমরা ফাইনাল খেলবো। আমরা একবারও বলি নাই যে ভারতকে আমরা হারাই দিব। কিন্তু পাকিস্তান কিন্তু এই কথা বারবার বলছে যে দুইবার মোকাবেলা হবে, দুইবারে তোরা হারাই দিবি ওদেরকে। এখন তো তোরা জোড়া ডিম, জোড়া আন্ডা পারছস, এগুলারে নিচে দিয়া একটু বসে থাক, দেখ বাচ্চা টাচ্চা দেয় কিনা। যে আন্ডা পারছস তোরা, এগুলার উপরে বসে থাক, কাঁথা টাথা দিয়া মাথা মুড়ি দিয়ে এমনি বসে থাক, দেখবি যে একদিন বসে থাক পুরা, দেখ ডিম বাচ্চা টাচ্চা দেয় কিনা, ফুটে কিনা, বাচ্চা ফুটে কিনা। এর থেকে খেলার কোনো মানে প্রতিযোগিতা নেই টিম ইন্ডিয়ার সাথে।
এটা সবচাইতে দর্শকদেরকে ঠকানো ছাড়া আর কিছুই না। দর্শকদেরকে ঠকানো হয়, নেওয়া হয় দর্শকদেরকে ডাইকা ডাইকা যে অনেক বড় ম্যাচ, বিগ ম্যাচ ভাই, এখানে ওই যে প্রতি 10 সেকেন্ডে এক একটা বিজ্ঞাপন বিক্রি হয়, মনে করেন যে 16 লাখ 20 লাখ টাকা করে। টিভি রাইটস আছে এর মধ্যে, স্পন্সরশিপ আছে এর মধ্যে, রিয়েলিটি শো আছে এর মধ্যে। খেলার আগে একবার হেরা কমেন্ট্রি করবে, বসবে, খেলার পরে একবার, খেলার মাঝখানে একবার, পাওয়ার প্লেতে একবার। ভাই টাকা আর টাকা, এই টাকা কামানোর ধান্দা ছাড়া এই ভারত পাকিস্তান ম্যাচটাতে কিচ্ছু নাই। ভারতের নখের যোগ্য হয় নাই পাকিস্তান। কথাটা শুনতে খারাপ দেখা গেলেও শুনলেও এটাই যুক্তি, এটাই পরিসংখ্যান বলে, এটাই খেলায় দেখলাম, নখের যোগ্যতা নাই আর। সালমান আলী আগা এটা ক্যাপ্টেন, তোরা 12 ওভারে 105 করে ফেলো, 100 করে ফেলো, তোরা 17 ওভার যাইয়া 129 রান। এই 5 ওভার তোরা 6 ওভার তোরা রান কই? রান নাই। তোরা টুক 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 কি তালাত হোসেন না কারে নামাইছস, এরে কে লেগে নামাইছস? ডান হাতি আর বাহাতি ম্যাচিং করার লাগিয়া তোরা ম্যাচিং বেটা, তোরা কাপড় সাপড় খুলে রাখতেছে এরা, তোরা ম্যাচিং কি করবি? প্যান্ট ব্ল্যাক, এখন যদি একটা শার্ট সাদা শার্ট পরি তাহলে সুন্দর লাগবো, এই জন্য তোরা তালাতরে নামাইছস। আরে তোর তো প্যান্ট যেটা ব্ল্যাক এটা তো খুলে লাইছে, এটা খুলে ফেলছে এরা তোদেরকে মাইরা। তোরা হারিসকে কেন নামাস নাই? হারিসকে কেন নামাস নাই তোরা? ওই যে left hand right hand combination, এটি আদিম যুগ আছে রে, লেফট হ্যান্ড রাইট হ্যান্ড, গাদা গাদা। তারপরে আবার দেখলাম যে টিম ইন্ডিয়ার যখন 2-3টে উইকেট গেল, ওই যে 105-এর পরে তো আপনার 40 হইতে হইতে 3টে উইকেট গেল, তখন বল করতেছে হারিস রউফ, বল করতেছে পেস বলাররা, কি নাম হের, লাস্ট 8 বলে যে 20 রান করলো ফাহিম আশরাফ। তোদের স্লিপ কই? তোদের প্রেসার ক্রিয়েট করস না কা? এদের 3টে উইকেট গেছে টিম ইন্ডিয়ার, ওই সময় দেখলাম যে স্লিপ টিপ নাই, কেউ নাই, ওই বল টুকাইতে টুকাইতে জান যায়, বল তো 4 আর 6, 4 আর 6। যাক এনিওয়ে ভাই, এদের ক্যাপ্টেন্সি দেখেও আমার হাসি পাইছে, কি চিন্তা করে নামছে ওরা তারাই জানে। তারাই আবার বলে 2 ম্যাচে দুইটাই হারাবে, তারাই বলে আবার আমরা ম্যাচ শেষ আমরা হ্যান্ডশেক করব না, আমরা আজকে জিতে আমরা হ্যান্ডশেক করব না, প্ল্যান সাজাইলেছে কিন্তু কি করব জিতার পরে হ্যান্ডশেক করব না, ড্রেসিং রুম আটকিয়ে দেব, এই প্রেজেন্টেশন সেরেমনিতে যাই আমরা সূর্য কুমারের কথার উত্তর দিব, আমরা প্রেস কনফারেন্স করব না। খেলার লগে খবর নাই। ওই আমাদের বাংলাদেশে একটা কথা বলে, ওই সিন্নির লগে দেখা নাই পীরের কুতকুতি, তাবারুকের লগে দেখা নাই, এদিকে মিলাতে হাজার হাজার মানুষ এ বই রয়েছে।
আফসোস, আফসোস। এনিওয়ে, এই ধরনের মিথ্যা গুজব, এই যে ভারত পাকিস্তান বিগ ম্যাচ, এগুলা বইলা দর্শকদেরকে ঠকানোটা বন্ধ করেন। মিলে না, মিলে না। ভারতের নখের যোগ্যতাও পাকিস্তানের নেই। অভিষেক শর্মা যে মাইরটা দিছে ভাই, মিল্লাত বাম লাগান, মিল্লাত বাম। আরেকটা আছে ইন্ডিয়ার, এই যে ঝান্ডু বাম। ও, এটা তো আবার ইন্ডিয়ার প্রোডাক্ট, আপনারা ইউজ করবেন কেমনে?